ইন্দুবালা ভাতের হোটেলের সেই বিখ্যাত সিরিজটা দেখার পর থেকে কাঁচা কচু বাটা খাওয়ার আমার একটা শখ ছিল, আর আজকে আপনাদের সাথে ওটা শেয়ার করেছি। দারুণ ছিল খেতে এই কাঁচা কচু বাটা। কচুর এই অংশটা নিয়ে মাঝ বরাবর প্রথমে কেটে নিলাম। সাইড থেকে একটু মোটা মোটা করে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানোর পর এটা আমি দুই ভাগ করে কেটে নিচ্ছি। একটা বাটিতে নিয়েছি লবণ, আর এই লবণ পানিতে স্লাইস করা কচুটা 20 মিনিট ভিজিয়ে রেখেছি। এটা অবশ্যই 20 মিনিট ভিজিয়ে রাখতে হবে, তা না হলে চুলকানোর সম্ভাবনা থাকে। আপনি যদি এটা লবণ পানিতে 20 মিনিট ভিজিয়ে রাখেন তাহলে এটা খাওয়ার সময় গলা ধরবে না। এখানে কিছু সাদা সরিষা আর হচ্ছে কাঁচামরিচ প্রথমে একসাথে ব্লেন্ডারে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম গ্রেট করা কচু, আর সেই সাথে দিয়ে দিচ্ছি ফ্রেশ করানো নারিকেল। স্বাদ মতো একটু লবণ দিয়েছি, খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমাদের কচু বাটাটা প্রায় শেষের দিকে। একটা বাটিতে নিয়ে নিলাম, আর বাটিতে নেওয়ার পর উপরটাতে হচ্ছে অল্প একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ মিশিয়ে নিচ্ছি আর একটু। আর এখন একটা মাটির প্লেটে এই কচু বাটা পরিবেশন করে নিচ্ছি, উপরে একটু সরিষার তেল আর কাঁচামরিচ দিয়ে। এটা এখন খাওয়ার উপযোগী হয়ে গেছে। গরম ভাতের সাথে যে এই কচু বাটা খেতে কত মজার, এটা একবার হলেও বাসায় বানিয়ে দেখতে পারেন। আজকের রেসিপি ভালো লাগলে পেজ ফলো করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফিজ।